লেখা আছে পাম, পাম লেখা আছে।
জি, পামেলে
সয়াবিন বিক্রি করেন না, শুধু পাম বিক্রি করেন।
না, সয়াবিন বা পাওয়া যায় না।
মূল্য তালিকা লেখা আছে, কত করে লেখা আছে?
139 টাকা, 145 টাকা।
139 টাকা, 145 টাকা। আমাদেরকে দেখে লিখেছেন।
না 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 না, রেট বেশি তো এখন, আগে তো কম ছিল।
39 কি না
15 দিন আগে তাতে ক্যাশ টাকা ছিল লিটার, ক্যাশ টাকা 30 টাকা ছিল, এখন অতিরিক্ত দাম বাড়ছে। এই যে মনে হয় 4-5 দিনের মধ্যে 2500 টাকার উপরে দাম বাড়ছে এটা।
আপনি কিনেছেন কত করে?
বাড়ছে বললো
জি জি,
কোথাতে কিনেছেন?
এই যে আলি জেনারেল
আলী জেনারেল স্টোর। 2 তারিখ কিনেছেন। কি লেখা আছে এখানে?
তেল এক ড্রাম 28,500। তেল তো পামে কিনি,
একদম ক্যালকুলেটর খান।
বল
28,500।
কালকে কিনছি 300 টাকা করে আছে, আজকে 500 টাকা, আজকে আরো 200 টাকা বাড়ছে।
থামেন থামেন। 28,500 একদম সমান কত? 185, 204 লিটার আর 185 কেজি।
204, 204, 204 লিটার জি, 185 লিটার, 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 204 লিটার।
আপনি কি লিটার দিয়েছেন না 200? অনেক দাম নিচ্ছেন তো।
39 6
এটা তো আগের রেট, 300 টাকা কিনা পড়ছে আমার দাম তো এটা খুলি না, যেটা 500 টাকা এটা অনেক খুলি না।
শুনেন, আপনি তো আগেকার রেটে কিনেছেন যেটা।
300 টাকা কিনছি কালকে স্যার, কালকে 300 টাকা কিনছি। এটা হলো 139 টাকা লিটার কাউর স্যার, 28,300 টাকা।
আপনার নাম কি? 300 টাকা মানে কত? 300 টাকা, 28,300 কিনেছেন গতকাল।
আজকে হলো 28,500 টাকা, আজকে আরো 200 টাকা বেশি নিচ্ছে।
হ্যাঁ, তো
200 টাকার কারণে পার কেজিতে 1 টাকা করে আজকে আবার বেশি পড়ছে কিনা,
তাহলে আমাদের কোশ্চেনটা হচ্ছে গভর্নমেন্টের রেট কত?
আর এটা তো আমি জানি।
আপনি জানেন না? আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি ট্রেড
দেখান তো।
ও স্যার, ট্রেড লাইসেন্স নবায়নের জন্য ওই যে
পুরোনোটা দাও।
ট্রেড লাইসেন্স নেই।
পুরাটা নাইমে নিয়ে গেছে তো, নাইমে নিয়ে গেছে যে আপনারা নাইমে
আপনি ভ্যাট নাইম নিয়ে গেছে, নাইম নিয়ে গেছে,
তোমার তো আগে কপি নাই তোমার কাছে?
না, নাইমে কপি নিয়ে গেছে।
নাইম কপিও নিয়ে গেছে। আপনার নাম কি?
ফোন দেন, দাঁড়ান, নাইমের একটা ফোন দিতেছি।
থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য, উত্তেজিত হন না। আপনার নাম কি?
কাউসার মোহাম্মদ,
কত বছর যাবত ব্যবসা করেন?
ব্যবসা করি 2011 সাল থেকে।
ভ্যাট ট্যাক্স দেন আপনি?
যে আমার তো ট্রেড লাইসেন্স করা আছে স্যার।
ভ্যাট ট্যাক্স দেন? ভ্যাট ট্যাক্স কাকে বলে আপনি জানেন?
না স্যার, স্যার আমাদের বিক্রি অল্প অল্প দাঁড়ায় না,
কিচ্ছু জানেন না। অল্প অল্প বিক্রি করেন। 1 লিটার আপনি লাভ করতেছেন কত টাকা? 6 টাকা।
খুচরা বিক্রি করি স্যার 6 টাকা।
6 টাকা করে লাভ করছেন তেলে। তেল তো আর কমে না, এমন না যে এটা বায়ু বেয়ে উড়ে যায়, কমে যায়, কমে যায় না। তেলের ওজন কমে না, একই থাকে, বরং পানি দিলে আর একটু বেড়ে যায়, তাই না?
না স্যার, খুচরা বিক্রি করলে দেখা গেছে 1 টাকা 2 টাকা, মানে
আপনি তো 6 টাকা লাভ করছেন 1 লিটারে,
খুচরা বিক্রি করতে হয় স্যার। 250 গ্রাম নেয়, এক পা নেয়, আধা কেজি নেয় স্যার।
গভর্নমেন্টের রেটের চেয়ে বেশি বিক্রি করছেন।
আমরা তো হোলসেল না, হোলসেল হলো আলি ভাই, হ্যাঁ করে হোলসেল হলো
চলেন ওই আলী সাহেবের কাছে চলেন, আপনি চলেন এখন আসেন।
হোলসেলের কাছে আসো। লাল চিনি ঠিক আছে? এই বোমকার, এই বোমকার, এটা কার?
আর ওই পেট বোতল 1 লিটার কত করে বিক্রি করেন?
167 টাকা, 67, 167।
168। লেখা আছে, লেখা আছে কত? 1 লিটার 167।
দেখি,
সান কোম্পানি 107 700।
সান কোম্পানি 100 কোথায় লেখা আছে?
এই যে স্যার, এই যে বেস্টে আছে।
হ্যাঁ,
আচ্ছা স্যার, কোম্পানি তো তিন কোম্পানির,
ও
কি আর কিছু নাই?
আছে তিন কোম্পানির 2 লিটার আছে, সোয়া আছে।
নিয়ে আসেন। এইটা কি? এইটা
এটা
এইটা দেখি বের করুন তো দেখি কি এটা।
এটা এটা পাম্প, পাম্প।
পাম তেল।
হ্যাঁ, এটা ওই যে বোতল করে।
আপনি কি পাম বিক্রি করেন না?
হ্যাঁ, পাম্প বিক্রি করে তো স্যার।
পাম আছে। রাখেন রাখেন, আপনি তুললেন কেন?
হ্যাঁ,
ভাই, ওটা কে তৈরি করছে? এটা ওরা তৈরি করেছে কে? কোন কোম্পানি?
এটা পুষ্টি কোম্পানি, মানে লেভেল উঠে গেছে যে এই কারণে এরা মানে কম দামে দিচ্ছে।
লেভেল উঠে গেছে কেন?
লেভেল কি সবগুলোর উঠে যাবে?
নামান নামান নামান।
হ্যাঁ, ওই যে
লেভেল উঠে গেছে মানে মেয়াদ শেষ হয়েছে, অথবা দাম বেশি করছে।
একটু দূর থেকে
এটা খোলা দামে বিক্রি করি স্যার, লেভেল উঠে গেছে তো।
সব বের করেন, কতগুলো লেভেল উঠেছে সবগুলো বের করেন।
এগুলো উঠাও।
সয়াবিন বলে বিক্রি করেন। আপনার নাম কি বললেন?
তাও স্যার, স্যার স্যার বেশি বিক্রি করা যায় না স্যার, একটা কথা এ গায়ে রেট দিতে তেল নিতে স্যার।
লেভেল ছাড়া তুমি এবার রাখবা কেন? এগুলো
কি হয়েছে ধরেন বক্স রাখছি না, সব লেভেল উঠে গেছে, কোম্পানি নিতে চাইতেছে।
সরি স্যার,
ওই আর কতগুলো আছে আপনার লেভেল ছাড়া?
এই একটা
দেখেন আপনি এসে দেখেন, এগুলো আমার এখানে যা আছে এখানে যা
আপনার ওই বক্স একটু দেখি আমরা।
তোমার যে বক্স থেকে লেভেলটা গেছে ওই বক্সটা।
কোন লেভেল থেকে বক্স খুলে গেছে সেই বক্সটা একটু দেখবো।
ওই যে পুষ্টি যে কার্টন তো রাখি না স্যার, বিক্রি করে না, এগুলো রাখে
হ্যাঁ, আপনি ট্রেড লাইসেন্স অন্যকে দিয়েছেন, ফটোকপি সেটা আপনার কাছে নেই, আপনার বক্স ফেলে দিয়েছেন,
উঠে গেছে। মানে এগুলো আছে না লেভেল আছে না। আমি বলি স্যার, আমি বলি শোনেন, আমি একটাও মিথ্যা কথা বলবো না।
নামান আগে নামান, সব সত্য কথা বলেন।
এটি রাজার বাগের থেকে যে পুলিশের যে তেল দিই, এই তেলটা কিনি আমি, মানে একটু কম কিনা পরে কম বিক্রি করি।
সমস্যা কি? লেভেল থাকলে সমস্যা কি?
পুলিশ লেখা থাকে স্যার, নিতে চান
এমআরপি লেখা ছিল না ওখানে?
এমআরপি লেখা থাকে না, পুলিশের এই যে আটার কাছে লেখা থাকে।
হ্যাঁ, এত সত্য কথা কইছে।
এটা কি সয়াবিন না পাম অয়েল?
এটা সয়াবিন স্যার, এটা পুষ্টি কোম্পানির সয়াবিন কিনি।
তা আপনি বলেন পাম,
না না, পামাল বলি না আমি, তাহলে তাহলে ও তাহলে সরি ভুল হয়ে গেছে।
পাম অয়েল বললেন যে? না, প্রথমে পাম অয়েল বলছেন। প্রথমে বলছো পাম অয়েল।
সয়াবিনে স্যার, এটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে পুলিশের যারা দেয় না ওই মালগুলো তো
আমি বলি শোনেন, এই যে আমরা পুলিশের যে আটাটা রেশনের এটা কিনি, একটু কম কিনি কম বিক্রি করি। 300 টাকা কিনি, 300 টাকা কিনা
আপনারা কি মানে অবৈধভাবে
এই যে আটাগুলো পুলিশের কাছে।
310 টাকা বিক্রি করি।
তেল কি চোরাই পথে কিনে নিয়ে আসেন?
না স্যার, এগুলো করে না।
তাহলে সমস্যা কিভাবে নিয়ে আসেন তারা?
এখানে সবসময় এই যে দেখেন
কোথা থেকে নিয়ে আসেন?
2-3
ওদের সবগুলোই তো ওই যে লেভেল বিহীন, একটাও লেভেল নেই,
আমি বলি, এই দেখেন, এই দেখেন, এটি পুলিশের সব ডাল, সব পুলিশের থেকে কিনি, একটু কমে কিনি কমে বিক্রি।
ওগুলো ওদের থেকে কিনে, পুলিশের থেকে কিনে। বুঝছি স্যার, ওটার কথা বলতেছো আপনি।
লেভেল একটারও নেই তো।
তুমি লেভেল ছাড়া এইভাবে তাহলে রাখতে পারো না।
দেখি।
জি স্যার।